আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এখানে শ্যামা প্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা, যেখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ পার্সোনাল ইন্ডাস্ট্রির রিলেশন ডিভিশনে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশন, এখানে সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। যেখানে তোমাদের হলদিয়া ডকইয়ার্ড কমপ্লেক্স এবং শ্যামা প্রসাদ মুখার্জি পোর্ট কলকাতাতে কিন্তু তোমাদের পে স্কেল দেওয়া রয়েছে 80,000 থেকে কিন্তু তোমাদের এখানে 2,20,000 টাকা। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের অ্যাড্রেস এবং তোমাদের নোটিফিকেশন নাম্বার ইত্যাদি দেওয়া রয়েছে, যেখানে তোমরা শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে যেটা রয়েছে যে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা যে তোমাদের অ্যাপ্লিকেশান এবং তোমাদের এখানে যে ফর্ম ফিল আপ রয়েছে কীভাবে করবে। আর এখানে অনলাইন ফর্ম ফিল আপ দেখতে পাচ্ছ 9/8 থেকে শুরু হয়েছে, চলবে 9/9/24 পর্যন্ত। এখানে কিন্তু অনেকটা সময় রয়েছে যেখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখতে পাচ্ছ https://onlinevacancy.sipmim এখানে রয়েছে, যেখানে .nic.in, ঠিক আছে। তো এই অফিসিয়াল গিয়ে তো অফিসে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারছো, যেখানে তোমরা কিন্তু 9 তারিখ অবধি কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। মানে এখনও তোমাদের কাছে অনেকদিন সময় আছে, যেখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ ইন্টারভিউ বেসিসে কিন্তু নিয়োগ করা হবে। যেখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা ডিটেলস এবং এখানে তোমাদের আলাদা আলাদা পোস্টে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো, যেখানে তোমাদের কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান বা অ্যাপ্লিকেশন ফর্ম ফিস ইত্যাদি আমি বলে দিচ্ছি। তো ভিডিও করাটা শুরু করার আগে বলে রাখি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করো, যাতে আমার ভিডিও পর্যন্ত হয় তোমার কাছে সবার আগে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ SR day manager, senior day manager, এখানে তোমাদের কিন্তু 32,900 থেকে 58,000 টাকা স্যালারি দেওয়া হবে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে 9 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগছে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ ক্যাডেল ফিল্ডে। এবং তোমাদের কিন্তু এখানে যেহেতু এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের নোটিফিকেশানটা একটু ঝাঁঝালো, তো ধাঁধালো রয়েছে, সরি, তো এর জন্য একটু অসুবিধা হচ্ছে, বাট আমি বলে দিচ্ছি 9 ইয়ারের এক্সপিরিয়েন্স তোমাদের চাওয়া হয়েছে, ঠিক আছে। Executive cadre fold of general administration পোস্টে তবে তোমরা এখানে আবেদন করতে পারছো, যেখানে তোমাদের কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি এবং ডিপ্লোমা ডিগ্রি অথবা পার্সোনাল ম্যানেজমেন্টে তোমাদের ডিপ্লোমা থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকছে অথবা তোমার ইন্ডাস্ট্রিয়াল রিলেশনে যদি সোশ্যাল ওয়ার্কার, লেবার ওয়েলফেয়ার নিয়ে তোমরা যদি পড়াশোনা করো তো এখানে অ্যাপ্লাই করতে পারছো। নম্বর অফ ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ যে নাম্বার অফ ভ্যাকেন্সিজ এবং তোমাদের এখানে আলাদা আলাদা ডিটেলসও তোমাদের এখানে দেওয়া রয়েছে, যেখানে তোমাদের পিরিয়ড অফ দেখছো প্রোভাবিশন তোমাদের রয়েছে, যেখানে তোমাদের ফর্ম ফিল আপটি এবং রিমার্কস তোমাদের দেওয়া রয়েছে, তোমাদের এজ লিমিট এবং ডিটেলসও দেওয়া রয়েছে। যেখানে তোমাদের আন্ডার জেনারেল ম্যানেজার MS এ তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। আপার এজ লিমিটে তোমরা কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ, যেখানে তোমাদের কিন্তু 37 বছর রাখা রয়েছে। এবং এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে নাম্বার অফ পোস্ট এবং name of the post pay স্কেলও তোমাদের দেওয়া রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশান, যেখানে 8টার মধ্যে একটা এডুকেশন কোয়ালিফিকেশান থাকলে অ্যাপ্লাই করতে পারছো। এজ এবং তোমাদের কোয়ালিফিকেশান যেটা রয়েছে সেটাও এখানে দেওয়া রয়েছে, আমি বলে দিলাম। এবং তোমাদের period of problem seniors প্রোহিবিশন তোমাদের রয়েছে 10 এবং এখানে তোমাদের method of recruitment by the other direct recruitment তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে, যেখানে কিন্তু শুধুমাত্র অনলাইনের মাধ্যমে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে তোমাদের যে ডিগ্রিগুলো পোস্ট অনুযায়ী তোমরা অ্যাপ্লাই করছো, সেই পোস্ট অনুযায়ী ডিগ্রিগুলো অ্যাপ্লাই করে তোমরা কিন্তু তবে এতে অ্যাপ্লাই করার পর যেটা রয়েছে যে সেই পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু রিটেন যেটা রয়েছে, সরি তোমাদের কিন্তু মৌখিক যদি বলতে পারো যে একটা ইন্টারভিউ নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা করা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ডিটেলস, যেখানে তোমাদের এই ফর্ম ফিল আপটি করতে হবে। তো ফর্ম ফিল আপটা আমি পরে দেখিয়ে দেবো তোমরা কীভাবে করবে। তো সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমরা করতে পারো, যেখানে তোমাদের কিন্তু লাস্ট ডেট 9/9 রাখা রয়েছে, 9/9/24 রাখা রয়েছে, যেখানে তোমাদের কিন্তু পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি এবং তোমাদের ডিপ্লোমা যদি থাকে সব বিষয়, এক্সটার্নাল বিষয়, লেবার এইসব নিয়ে, তো তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারছো। বেশি ডিটেলস সেখানে বিস্তারিত দেওয়া নেই, তবে আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে সব সম্পূর্ণ তথ্য লিখে দেবো, তোমরা ওখানে পড়ে নিতে পারবে, পুরো বাংলায় আমি লিখে দেবো, তো তোমরা কিন্তু ওখান থেকে পড়ে নিতে পারবে, তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো পড়ে নিয়ে তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো, যেহেতু এখানে তোমাদের ডিটেলস বিস্তারিত দেওয়া নেই, সেহেতু আমি কিন্তু আরও যে আমার সোর্স আছে সেখান থেকে নিয়ে তোমাদের কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে। তো এই কিন্তু তোমরা এখানে অনলাইনে গিয়ে আবেদন করতে পারছো। তো প্রসেস আমি সব ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, বিস্তারিত দেওয়া নেই, তোমরা বুঝতেই পারছো। যেখানে তোমাদের আমি বলে দিচ্ছি, যেমন তোমাদের রিসেন্ট কালার ফটোগ্রাফ, তোমাদের কোয়ালিফিকেশান সার্টিফিকেট, তোমাদের কিন্তু এখানে আধার, ভোটার কার্ড, যেখানে আইডেন্টি কার্ড হতে পারে, যেখানে তোমাদের কিন্তু যে এডুকেশন কোয়ালিফিকেশান এবং তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এগুলো তোমাদের কিন্তু লাগছে। তো তোমরা কিন্তু সেগুলো নিয়ে তোমাদের এই যে অ্যাড্রেস রয়েছে সেখানে কিন্তু তোমাদের যেতে হবে। সেখানে গিয়ে কিন্তু তোমাদের যেটা রয়েছে যে ইন্টারভিউ হবে এবং সেখানে তোমরা কিন্তু পাস করার পর তোমাদের কিন্তু সিলেকশনটা করা হবে, ঠিক আছে। যেখানে তোমাদের নাম, ডেট অফ বার্থ, বাবার নাম, এসব কিছু দিয়ে তোমাদের অর্গানাইজেশন নাম এবং তোমাদের কিন্তু ডেস্টিংগুইশড পোস্ট তোমাদের দেখতে পাচ্ছ, ঠিক আছে, ডেজিগনেশন পোস্ট এবং তোমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ এবং নোডাল মিনিস্ট্রি ডিপার্টমেন্ট কনসার্টে তোমাদের কিন্তু অফিসার যেটা রয়েছে সেখানে ফর্মটা কোথা থেকে পাঠাচ্ছ, তো ফর্মটা তোমাদের কিন্তু এখানে তোমাদের এই ফর্মটা ফিল আপ করে কিন্তু যেতে হবে। তো ফর্ম ফিল আপ করে তোমরা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে সব লিখে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে।